আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের one of the most favourite জাদি ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে এসেছি, চমৎকার সব কালার এবং ডিজাইন নিয়ে। এবং জাদি ব্র্যান্ডের এই ভ্যারিয়েন্টের মধ্যে আপনারা যা যা পাবেন, এটার সাথে অরিজিনালি লাক্সারি শিপনের দোপাট্টা। আর আপনারা জানেন লাক্সারি শিপনের দোপাট্টার যেই কামিজের ফ্যাব্রিকটা থাকে এটা খুবই প্রিমিয়াম মানের থাকে। তো এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন, আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আজকের ভিডিওতে যতজন আপু অথবা ভাইয়া জয়েন করবেন অবশ্যই লাইক দিয়ে যাবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছে, একেবারেই হচ্ছে নতুন প্যাটার্নের। তো এই ড্রেসগুলির মধ্যে কিন্তু একটি ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন, আমি ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিব। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে আর কাপড়ের শাইনিংটা দেখেন, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যেটা খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই ফ্যাশনেবল করে। আর যারা হচ্ছে একটু স্টাইল করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আজকে শুধু জাদি ব্র্যান্ডেরই না, আমরা হচ্ছে জমজম সুইসেরও কিন্তু কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, যেটার সাথে আপনারা এরকম লাক্সারি শিপনের দোপাট্টা, একদম অথেন্টিক লাক্সারি শিপনের যে দোপাট্টাগুলি আছে সেগুলো পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা কতটা ভারী দেখছেন, কতটা প্রিমিয়াম আর কতটা লুকিং ফুল। মানে এই ড্রেসগুলো যারা নেবেন সত্যি আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি, আমি একটু পরেই প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা কতটা গর্জিয়াস ফিল করবেন, আর প্লাস হচ্ছে এগুলো পরতে আবার বলছি খুবই কমফোর্টেবল হবে। সো যে ডিজাইনগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি, আর আমাদের সব শোরুমের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জমজমের ভিতরে, দেখেন কতটা সুন্দর প্রিন্ট আপের ভিতরে এসেছে, মানে একদমই ডিফারেন্ট স্টাইল। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে থাকবে। এবং এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারে, মানে হচ্ছে এগুলো আমাদের কাছে স্টকগুলি একটু লিমিটেড, that's why হচ্ছে এটা আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারে দিয়ে দিব। মাত্র এগারোশো টাকা করে আপনারা পাবেন, পাইকারি খুচরা সেম প্রাইসে থাকবে, যেহেতু আমাদের এগুলি স্টকগুলি একটু লিমিটেড আছে। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার এই ড্রেসগুলি প্রাইসটাও এত রিজনেবল, মানে ক্লিয়ারিং সেল মানে হচ্ছে একদমই শেষ, মানে এর কমে আর কোথাও আপনারা পাবেন না। আর এমনি তো আমরা এটা যেই প্রাইসে সেল করেছিলাম সেটাও কিন্তু আপনারা কখনোই পান নাই কমে। তো এটার আরও যে ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম হচ্ছে নতুন ফ্যাশনের এই ড্রেসগুলি, মানে যত দেখবেন ততই ভালো লাগবে এবং নিতে মন চাইবে। যারাই দেখছেন সবারই এখান থেকে একটি ড্রেস পারচেস করতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালারে এসেছে।
এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দর, একদম গ্রেটফুল লুকিং আপনার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এত সুন্দর, দেখেন কোন পাশ থেকে দেখাবো, যে দিক দিয়ে দেখাবো সেই দিকে আপনাদের পছন্দ হবে। এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন হচ্ছে ড্রেসটা সবার হৃদয়ে টাচ করে এবং সব আপুরাই কিন্তু এটা পারচেস করতে চায়। সো আরও যেই ডিজাইনগুলো আছে, যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে এসেছে, একদম আনকমন প্যাটার্নের। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর দোপাট্টা হলে তখন হচ্ছে কত ভালো লাগে ড্রেসগুলি। আপনারা জানেন একটি ড্রেসের দোপাট্টা যত বেশি সুন্দর হবে তখন কিন্তু ড্রেসটা যদি ভালো নাও লাগে তাও কিন্তু দোপাট্টাটা যখন উপরে দেন তখন কিন্তু খুবই সুন্দর আউটফিট আসে এবং আপনাকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার আমাদের আরও একটি ডিজাইন, কতটা চমৎকার একটি প্যাটার্নে এসেছে। মানে এগুলো ড্রেস থেকে শুরু করে দোপাট্টা সব কিছুই আপনাদের ভালো লাগবে। এবং অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক করা ছাড়া যাবেন না এবং শেয়ার করে দিবেন। আপনার রিলেটিভ যারা আছে অবশ্যই হচ্ছে এখান থেকে দেখে যেন একটি প্রোডাক্ট নিতে পারে। যেহেতু এখন ক্লিয়ারিং সেলে দিচ্ছি, সো খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। আর দ্রুত পারচেস করতে হলে ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে তাড়াতাড়ি দেখতে হবে। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে, অনেক আপুরে আছেন যারা হচ্ছে অনেক সময় ভিডিওগুলো দেখতে একটু দেরি করেন, যেমন হচ্ছে দুই দিন, তিন দিন, চার দিন দেরি করে ফেলান। তো অনেক সময় দেখা যায় কি ভালো ভালো ডিজাইনগুলো আপনারা পান না, কারণ ভালো ড্রেসের চাহিদা কিন্তু সবসময় থাকে। ভালো ড্রেস আমরা যখনই হচ্ছে ভিডিও দিই তখন কিন্তু আপুরা এটা নিতে কেউ হচ্ছে আপনি মিস করে না। ভালো ড্রেস সবাই চায় কিনতে, সুন্দর একটি ড্রেস সবাই পরতে চায়। এই জন্যই হচ্ছে ড্রেসের এত ভ্যারিয়েন্ট আসে, এত ডিজাইন আসে, সব আপুরাই সুন্দর দেখতে চায়। সো আমরা হচ্ছে চেষ্টা করি একদম সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে সবার আগে দেখিয়ে দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে আপনারা যা যা করতে পারেন, প্রথমত হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেন হচ্ছে সেকেন্ডলি হচ্ছে সাবস্ক্রাইব করার পরে আপনি একটা নোটিফিকেশান আইকন দেখবেন। নোটিফিকেশান আইকন অনেকে যদি না বুঝেন, একদম সাবস্ক্রাইবের পাশেই দেখবেন একটা আইকন আছে, ওই আইকনের মধ্যে ক্লিক করে অল দিয়ে দিবেন। তাহলে হচ্ছে যখনই আমরা কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এটা হচ্ছে একটি রিজন। আরেকটি আরেকটিভাবে করতে পারেন, যখনই আমরা কোনো ভিডিও আপনার আমরা পাবলিশ করি তখন যখন এটা আপনি দেখেন এটাকে লাইক করে দিবেন, লাইক করে একটা কমেন্টস করে দিবেন। তখন লাইক কমেন্টস করলে হবে কি, এই ভিডিওটা আপনাকে আবার সাজেস্ট করবে। যখন আমরা নতুন করে ভিডিও ছাড়ি, আপনি যদি ইউটিউবে যখনই আসবেন তখন দেখবেন যে সেই ভিডিওটা অটোমেটিক আপনার ফিডে চলে গেছে।
দেন হচ্ছে আপনার দেখা যায় কি ওই ভিডিওটা ওই সময় দেখার সাথে সাথে হচ্ছে অর্ডার করে দিলে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। কারণ যখন আপনি লাইক কমেন্ট থাকবেন, এঙ্গেজড হয়ে থাকবেন, তখন হচ্ছে ডিজাইনগুলো পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, যত ডিজাইন দেখাই প্রত্যেকটি ডিজাইনের মধ্যে কিন্তু আলাদা আলাদা কিছু লুকিং থাকে, আলাদা কিছু ফ্যাশন থাকে। সো অবশ্যই হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন, সবসময় হচ্ছে কম্পেয়ার করবেন। যেহেতু আমরা সব ড্রেস একসাথে আপনাদেরকে দেখিয়ে দিই, কম্পেয়ারের সুযোগ আছে, আপনার কম্পেয়ার করে একদম বেস্ট ডিজাইন। সব ড্রেসই সুন্দর, কোনো ড্রেস দিয়ে অসুন্দর বিষয়টা এমন না, প্রত্যেকটি ড্রেসই সুন্দর। দেখা যায় এক একজন আপুর রুচি বা এক একজন আপুর মতামত এক এক রকম, এই জন্য দেখা যায় এত ভ্যারিয়েন্ট। তা আপনার কাছে কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আজকের কোন ড্রেসটি আপনার হৃদয় ছুঁয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করা ছাড়া যাবেন না। এত সুন্দর ড্রেস দেখিয়েছি, লাইক কমেন্টস অবশ্যই চাই। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে নেওয়ারও সুযোগ আছে। তবে শোরুমে আসার আগে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এটাগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, নাম্বারে কন্ট্যাক্ট করা ছাড়া কেউ শোরুমে আসবেন না। শোরুমের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডিসক্রিপশন আমরা দিয়ে রেখেছি। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।